তো আমরা চলে এসেছি নিমদহ জলের ট্যাঙ্কি, এখানে আমাদের কাজ করা হচ্ছে। তো কি করা না হচ্ছে না, চলো তোমাদেরকে সঙ্গে দেখাবো। চললাম গুটি গুটি বাইরে জল ট্যাঙ্ক। ওই আমাদের মিস্ত্রি বাবুরা কাঁচ লাগাচ্ছে। কেউ আছে নাকি? হ্যাঁ, তালা খুলে দিয়েছে।
চাবি দিয়ে গেছে। এগুলো তো ফুটো।
আরে সব পুটিং করা ছিল, পরিষ্কার করে করে করতেছে। এই সাইডটা হয়ে গেছে।
শুরু করলেই।
যাই হোক, এদিকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ব্লু ফিগার গ্লাস, দাম মাত্র সামান্যই আশি টাকা পঁচাশি টাকা স্কোয়ার ফুটে আমরা কমপ্লিট করে দিই। আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে। এটা হচ্ছে নিমদহ জলের ট্যাঙ্ক, এখানে আমাদের আজকের কাজের সাইট, এখানে কাজ চলছে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এটা হচ্ছে ভেতরের সাইড, এখানে মেশিনপত্র থাকে। কত হলো এটুকু করতে যান সে? হ্যাঁ,
প্রত্যেকটা গ্রিল ওইগুলো সবগুলো
আরে এই গ্রিলটা খোলেই নি, আমি বলেছি খুলে ঠিকঠাক করতে,
ওই গ্রিলগুলো পর্যন্ত পরিষ্কার করতে হলো।
খোলে নি, না খুলে দিয়ে রং কোনো রকম রং করে দিয়ে চলে গেছি। ওরা দাও পরিষ্কার করতে এক্সট্রা পয়সা লাগবে বলে দিচ্ছি।
এটা খুলতে পারছে না, এটা
জাম হয়েছে নাকি?
মশলা জাম হয়ে আছে।
ঘামারো, জোরে ঘামারো।
হ্যাঁ, নাহলে টাইম আছে।